হ্যালো গাইস, আজকে আমার এক্সাম, আজকে আমরা এক্সাম দিতে যাব, ওই জন্য
বলো সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যাতে এক্সামটা ভালো দিই।
সবাই আমাকে আশীর্বাদ করলাম, আজকে আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করবেন। হ্যাঁ,
রোমান দিন আমি জানি এক্সাম ভালো দিই।
আমি যাতে এক্সাম ভালো দিই, ভালো মতো বলো।
ও বন্ধ কর।
যাই হোক, এই যে পড়াচ্ছিলাম এতক্ষণ, সকালে উঠে পড়াচ্ছিলাম একটু আর কি, না পড়ালে নয় তাই। তা আমি শুরুয়াতটা আবার করি। জয় মা সারদা, জয় মা তারা, এবং তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের এই দিনটি। আজকে আমার ছেলের এক্সাম, জানি না কি হবে, কিভাবে কি এক্সাম দেবে জানি না, তো তাই একটু পড়াচ্ছিলাম।
ইংলিশ ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আজকে হচ্ছে এক্সাম। তো হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তাই তোমরা সবাই ওকে একটু ভালোবাসা আশীর্বাদ দিও, যাতে আমার ছেলে একটু এক্সামটা ভালো দেয়।
স্কুল হচ্ছে স্বামী বিবেকানন্দ।
এমনি তো মাথাটা এত ভালো না, এক্সাম কী দেবে আমি নিজেও জানি না, পড়াশোনায় ঠন ঠনা ঠন। তবে যাই হোক, ভালোই দেবে, আমার সোনা ছেলে তো খুব ভালো দেবে। তো এখন উঠবো, উঠে ওর জন্য টিফিন করব, সব কিছু করব, করার পরে ওকে স্কুলে পাঠাবো, কাজকর্মগুলো সারবো, এইভাবেই দিনটা যাবে। আর তোমাদের সাথেও আমার কথা হবে বন্ধুরা, ঠিক আছে? তো এখনকার মতো টাটা, পরে আবার কথা হচ্ছে।